আরে ভাই আপনারা কি করতেছেন ভাই?
ভাই আজব এক বিছানার চাদর আনছে
ভাই আপনার কি মাথার সমস্যা নাকি ভাই?
ভাই। মাথার সমস্যা মানে এটা হচ্ছে আজব এক থ্রি ডি বিছানার চাদর।
থ্রি ডি বুঝলাম তো ভাই, এটা তো একদম নষ্ট করে দিলেন ভাই।
কেন নষ্ট হবে ভাই? এটা তো ওয়াটারপ্রুফ,
ভাই এখানে কোক ঢাললেন, ওয়াটারপ্রুফ ঠিক আছে ভাই, কিন্তু এটা তো নষ্ট হয়ে গেল ভাই,
এটা তো রং কষ উঠবে, এটাতে আপনার দাগ পড়বে না, না কোনো দাগ পড়বে না,
মানে এখানে দাগ পড়বে না? কি বলেন ভাই, আসলে ওয়াটারপ্রুফ, মানে কিচ্ছু হবে না এটাতে ভাই।
হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, এটাতে কিচ্ছু হবে না আপনার ভাই।
এটা কি কাপড়ের মধ্যে নিয়ে আসলেন ভাই?
এটা তো থ্রি ডি ওয়াটারপ্রুফ, এটা হচ্ছে আপনার চায়না থেকে নিয়ে আসছি।
মানে এটা কোথা থেকে নিয়ে আসলেন? মানে চায়না থেকে নিয়ে আসলেন?
জি জি, চায়না থেকে।
ও রে দেখেন, মানে কোক তারপর হচ্ছে নীলের পানি পারলো, এখানে কিন্তু কিচ্ছু হবে না কিন্তু ভিউয়ার্স।
ভাই এখানে আপনার খেলাধুলা খেলবেন, ঠিক আছে?
ওই যে দেখেন না পানি,
ছোট বাচ্চা, ছোট বাচ্চা এখানে খেলাধুলা খেলবে, কিন্তু আপনার নিচে পানি যাবে না, কিছুই হবে না।
মানে কিছুই হবে না। মানে দেখেন না পানিটা কি পরিমাণ টলমল টলমল করতেছে, কচু পাতার মতো, একদম চমৎকার থ্রি ডি বেডশিট কিন্তু চলে আসলো ভিউয়ার্স।
জি
মানে যেখানে হচ্ছে চা কফি রং যাই পালান না কেন কিচ্ছু হবে না কিন্তু ভিউয়ার্স।
ভাই এখানে একটা ছোট পুকুর বানিয়ে ফেলছি দেখেন।
ওই যে দেখেন না পানিটা কি পরিমাণ ড্যান্স করতেছে,
আর আরে এটা তো শুধু পানি স্যার, এখানে নীল দিছি, কোক দিছি, দেখছেন দাগও পড়বে না।
মানে বুড়ি গঙ্গার পানি দিয়ে দিয়েছে কিন্তু এখানের মধ্যে দেখেন, মানে মানে ওই যে ডান্স আছে না ভাই, লুঙ্গি ডান্স লুঙ্গি ডান্স হয়ে গেল আর কি।
আস্তে আস্তে আস্তে।
এই যে দেখেন কত সুন্দর, একটু আমি নিচ থেকে দেখাই, দেখেন পানিটা দেখেন কত সুন্দর টলমল টলমল করতেছে কিন্তু। এই প্রথম কিন্তু চলে আসলে কিন্তু আজব থ্রি ডি ওয়াটারপ্রুফ কিন্তু বেডশিট কিন্তু ভিউয়ার্স বাজারে কিন্তু চলে আসলো। সো ভিউয়ার্স আপনারা এই মুহূর্তে কারা কোথা থেকে আছেন দ্রুত কমেন্ট করেন, এর আগে এমন চমৎকার বেডশিট দেখেছেন কিনা আমাদেরকে কমেন্ট করে জানান।
জি
ভাই এটা কত ফিট বাই কত ফিটের হবে?
এটা হচ্ছে আপনার সাত ফিট বাই আট ফিট, কিং সাইজের, সাত ফিট বাই আট ফিট।
মানে কিং সাইজ ভাই। এটার সাথে কি শুধু হচ্ছে বেডশিটই পাবো ভাই, আর কিছু পাবো না ভাই?
এটার সাথে দুটো বালিশের কাভার, একটা বিছানার চাদর পাবেন।
আচ্ছা দুইটা বালিশের কভার আর একটা হচ্ছে বিছানার চাদর পাবো।
বিছানার চাদর, জি
ওরে দেখেন না কত সুন্দর, এবং হচ্ছে ফুলটা এতটাই জীবন্ত, মানে মনে হচ্ছে যে তোলা যাবে, এত চমৎকার। ওকে
ভাই এটা তো একটা ছোটখাটো পুকুর হয়ে গেছে।
পুকুর মানে, আর পানিটা দেখেন না কি পরিমাণ টলমল টলমল করতেছে কিন্তু। আচ্ছা আচ্ছা এই যে দেখেন আপনাদেরকে দেখাই, ওয়াও।
হুম
আচ্ছা এবার হচ্ছে পানিটা একটু ঢেলে দেন নাকি?
হ্যাঁ, পানি দিয়ে ঢেলে দিচ্ছি আমি, দেখেন।
আচ্ছা ওকে, আমরা একটু আবার দেখাই, এই যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ওয়াও কত সুন্দরভাবে এই যে দেখেন আপনাদেরকে পানিটা ঢেলে দিই। এগুলো হচ্ছে কি কাপড়ের মধ্যে বলে ভাই, ফেব্রিক্সটা কি কাপড়?
এগুলো হচ্ছে আপনার সিনথেটিক,
আচ্ছা সিনথেটিক এর মধ্যে হবে। এগুলো কিন্তু হচ্ছে চায়না থেকে কিন্তু ভিউয়ার্স চলে আসলো কিন্তু। ও আবার শুকিয়ে গেছে মানে দুই সেকেন্ডের মধ্যেই।
শুকে গেছে ভাই, এটা তো ওয়াটারপ্রুফ, এটা তো শুকিয়ে যাবে, এটা তো আপনার বেশ সময় লাগবে না।
আচ্ছা আচ্ছা দেখেন না কি মানে কি দারুণ একটা বেডশিট কিন্তু, মানে দেখেই ভালো লাগছে ভাই।
এই যে সেম টু সেম বালিশের কাভার হবে, দেখেন
ও আবার সেম টু সেম হচ্ছে কিন্তু ম্যাচিং করা কিন্তু হচ্ছে দুইটা বালিশের কাভার কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন, পাশাপাশি হচ্ছে একটা বিছানার চাদর কিন্তু হচ্ছে থাকবে।
পেয়ে যাবেন।
এই যে একটু আপনারা ক্লিন করেন দেখেন খুব ইজিলি,
এটা এটা হালকা আপনার শুকনো কাপড় দিয়ে মুছে ফেললে একদম একদম শুকে গেছে, হুম
ওই যে দেখেন শুকিয়ে গেছে কিন্তু, মানে মানে দিনে দিনে গায়ে দিতে পারবেন। মানে এখন হচ্ছে বাচ্চারা যদি হিসু করে হাগু করে তাও মনে হয় না এখানে কিছু হবে।
কিছুই হবে না ভাইজান।
আচ্ছা আচ্ছা
আর এটা দুই সাইডে দুইটা ইয়ে থাকবে, লেস দেওয়া থাকবে।
ও এরকম হচ্ছে ওই মানে এই যে বড় প্রিন্টটা আপনারা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সাইডে এরকম ছোট ছোট করে হচ্ছে কিন্তু প্রিন্ট করে দেওয়া আছে কিন্তু।
প্রিন্ট করা থাকবে। আর সিলেটা দেখেন, এটার সাইডের সিলেটা কিন্তু অসাধারণ।
ও মানে এটা যখন এটা তো হচ্ছে এক পাশে পড়ে থাকবে ভাই, তাহলে সেক্ষেত্রে দেখতে তো অনেক ভালো লাগবে।
হ্যাঁ এক হ্যাঁ এটা যখন আপনার বিছানা এইভাবে থাকবে, এই যে দেখেন সাইড দিয়ে এইভাবে থাকবে।
ওকে, এটা হচ্ছে ঝুড়ি, মানে এটা পড়ে থাকবে, এটা হচ্ছে দেখা যাবে।
হ্যাঁ এটা এটা কিছু উপরে থাকলে কিছু নিচে থাকলে দেখেন কত সুন্দর লাগবে, এটা অসাধারণ
ওকে, দেখেন কত সুন্দর। আর এটা হচ্ছে এই ফেব্রিক্সটা হবে, তো সেক্ষেত্রে হচ্ছে সিনথেটিক ফেব্রিক
ফেব্রিক্স হবে।
ফেব্রিক্স এর মধ্যে কিন্তু হবে ভিউয়ার্স।
জি
সো ভিউয়ার্স, এই মুহূর্তে আপনারা কারা কোথা থেকে দেখছেন, আমার প্রবাসী কলিজার ভাইরা কোথায় আছেন একটু কমেন্ট করে জানান, আপনাদের জন্য কিন্তু চলে আসলো।
আজকে একটা কুইজ আছে, এই ওয়াটারপ্রুফ বিছানার চাদরের প্রাইস কত হতে পারে বিওসারা যদি বলতে পারে তাদেরকে একজনকে একটা ওয়াটারপ্রুফ বিছানার চাদর গিফট দিব,
আজকে কি কুইজ রেখেছেন ভাই? হুম, মানে এই সম্পূর্ণ ওয়াটারপ্রুফ বিছানার চাদর গিফট দিয়ে দিবেন?
গিফট দিয়ে দিব।
আচ্ছা, সো ভিউয়ার্স আপনারা একটু কমেন্ট করেন আইডিয়া কত হতে পারে এই বিছানা চাদরের প্রাইস, যার সাথে মিলে যাবে তার জন্য কিন্তু এরকম একটা চমৎকার কিন্তু হচ্ছে থ্রি ডি ওয়াটারপ্রুফ বেডশিট কিন্তু হচ্ছে সম্পূর্ণ গিফট থাকবে।
প্রাইস কত হতে পারে
কে সে ভাগ্যবান ব্যক্তি আমরা দেখতে চাই, কে সে ভাগ্যবান ব্যক্তি একটু দ্রুত কমেন্ট করেন, পাশাপাশি লাইভটা শেয়ার করে দেন, উড়াধুরা শেয়ার চাই।
দেখেন।
ওকে নয়ন মিয়া ভাই, আমরা অলরেডি প্রাইসটা বলবো, তার আগে আপনাদের সাথে দুইটা মিনিট কুইজ খেলি, দেখতে চাই আমার ভিউয়ারদেরকে একটা ওয়াটারপ্রুফ বেডশিট গিফট করতে চাই।
হ্যাঁ আপনার আপনারা কত হতে পারে প্রাইস একটা আপনার ধারণা দেন, প্রাইসটা আইডিয়া দেন।
আচ্ছা একটু আইডিয়া দেন ভিউয়ার্স কত হতে পারে। অলরেডি অনেকে কমেন্ট করা শুরু করে দিয়েছেন। আচ্ছা জিয়াদ ভুইয়ান ভাই মনে হয় উনি গিফটটা নিয়ে যাবেন আজকে। আচ্ছা ফাতেমা আক্তার আপু কমেন্ট করা শুরু করে দিয়েছেন, ধন্যবাদ জানাই যারা যারা অংশগ্রহণ করছেন। আচ্ছা ঢাকা থেকে আছেন, ওকে নেক্সট আমরা আরেকটা প্রিন্ট দেখাই। ওহো ভাই, মানে ফুলটা দেখেন না কতটা জীবন্ত ভাই, একটা দু একটা ফুল ছিঁড়ে নেই নাকি, কিছু মনে না করলে ভাই।
হুম
আচ্ছা ফুলগুলো দেখেন একদম হচ্ছে জীবন্ত, তার সাথে হচ্ছে ম্যাচিং করা হচ্ছে দুইটা দুইটা বালিশের কাভার কিন্তু হচ্ছে থাকবে।
ভাই একদম জীবন্ত বালিশের কাভার থাকবে।
ভাই হোম ডেলিভারি দেওয়া যাবে কিনা সারা বাংলাদেশে?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, যে কোনো জায়গায় আমরা ডেলিভারি করে থাকি।
ওকে সো ভিউয়ার্স আপনারা একটু দ্রুত কমেন্ট করেন কত হতে পারে, সবাই মাত্র দুই মিনিট, এই দুই মিনিটে আপনারা কিন্তু উইনার হতে পারেন।
জি
একটা চমৎকার একটা কিন্তু বেডশিট কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন। দেখেন না কতটা জীবন্ত, মানে ফুলটা ভাই তুলে নি ভাই আবারও
ভাই এগুলো হচ্ছে থ্রি ডি বিছানার চাদর, ওয়াটারপ্রুফের মধ্যে সবচেয়ে আকর্ষণীয় কালার
ভাই মনে হচ্ছে যে নিয়ে যায় ভাই, আমি নিজেই তিন চারটা করে নিয়ে যাই, এত সুন্দর।
ভাই।
মানে আজকে প্রাইস থাকবে তো রিজনেবল প্রাইসে নাকি?
হ্যাঁ রিজনেবল প্রাইসে আপনার দিয়ে দিব এগুলো।
আচ্ছা দেখেন
আর আর যারা দুইটা নিবে তাদের জন্য কিন্তু ডেলিভারি ফ্রি থাকবে।
মানে যারা দুইটা এমনিতে তো হচ্ছে ভাই বাসা বাড়িতে সবারই দুইটা তিনটা করে রুম থাকে, তো সেক্ষেত্রে হচ্ছে যারা দুই থেকে তিনটা নেবেন সেক্ষেত্রে কিন্তু হচ্ছে ডেলিভারি চার্জ সারা দেশে কিন্তু ফ্রি থাকবে ভিউয়ার্স।
জি
এই চমৎকার অফার কেন আপনারা মিস করবেন? সো ভিউয়ার্স কারা কোন জেলা থেকে আছেন একটু আমাদেরকে কমেন্ট করে জানান। আজকের লাইভটা কিন্তু হচ্ছে একদম ধামাকা থাকবে। আমরা নেক্সট আমরা আরেকটা প্রিন্ট আপনাদেরকে দেখাই। ও রে ভাই এটা কি, মানে মানে স্বর্ণ নাকি ভাই এটা?
ভাই এটা তো হচ্ছে আপনার স্বর্ণ দিয়ে মোড়ায় রাখছি।
আচ্ছা আচ্ছা, মাই গড ভাই, একটু পাল্টা তোলেন তো ভাই।
মুখটা দেখেন না, একদম মনে হয় জীবন্ত, এই যে ধরতে পারবেন, এত সুন্দর মনে হয় যে
আচ্ছা আচ্ছা, মানে এটা খুঁচিয়ে মনে হয় যে তোলা যাবে ভাই।
তোলা যাবে। জি
আচ্ছা, এই যে দেখেন না কতটা ওয়াও লাগছে মানে।
ভাই, প্রত্যেকটা বিছানার চাদর অসাধারণ ভাই। ওয়াটারপ্রুফ বিছানার চাদরের মধ্যে এগুলো হচ্ছে সবচেয়ে গর্জিয়াস বিছানার চাদর।
ওকে, এই যে দেখেন ভিউয়ার্স, মনে হচ্ছে যে এই পালগুলো হচ্ছে আপনারা তুলতে পারবেন, এত সুন্দর। আচ্ছা আচ্ছা, যারা যারা কমেন্ট করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। বারবার কমেন্ট করতে থাকেন, একটা না একটা তো হয়তো লেগে যাবে আপনাদের ভাগ্যে। আর পাশাপাশি লাইভটা শেয়ার করে দেন। শেয়ার করলে কি কোনো গিফট আছে কিনা ভাই?
হ্যাঁ, সর্বোচ্চ শেয়ার যে করবে তার জন্য একটা গিফট থাকবে, তার জন্য একটা ওয়াটারপ্রুফ বিছানার চাদর গিফট থাকবে।
মানে তার জন্য কিন্তু গিফট থাকবে।
হ্যাঁ, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য যে কোনো একজনকে দিব।
ওকে, সো ভিউয়ার্স, আপনারা হচ্ছে লাইভে কমেন্ট করতে থাকেন যে কারা কারা শেয়ার করছেন। আজকের লাইভে আমরা আজকে আপনাদেরকে গিফট দিব ইনশাআল্লাহ। আজকের লাইভে আপনারা গিফট জিতে নেওয়ার কিন্তু সুযোগ রয়েছে। সো দ্রুত বেশি বেশি করে কমেন্ট করেন। অনেকে অলরেডি মানে প্রাইস কমেন্ট করা শুরু করে দিয়েছেন। আর বলেন প্রিন্ট গুলো আপনাদের কাছে কেমন লাগছে? হান্ড্রেড পার্সেন্ট কিন্তু হচ্ছে ওয়াটারপ্রুফ হচ্ছে বিছানা চাদর এবং হচ্ছে থ্রি ডির মধ্যে কিন্তু চলে আসলো বাজারে। মানে এই যে দেখেন মণিমুক্তাটা হচ্ছে আমি মানে ধরতে পারবো, এত চমৎকার।
যাদের বাচ্চা আছে তারা তো এগুলো নিতেই পারেন। আর হচ্ছে এটা বেড কাভার হিসেবেও কিন্তু অনেক সুন্দর, বেড কাভার হিসেবেও নিতে পারেন অনেকে।
আচ্ছা আচ্ছা, রাইট, আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে হচ্ছে আমরা আবার একটু আপনাদেরকে পানি ঢেলে হচ্ছে আপনাদের কিন্তু হচ্ছে দেখিয়ে দিব।
আচ্ছা, আমি আমি একটু ফানি ডেলি দেখা দিচ্ছি, তো অনেকে বিউসারা পরে জয়েন করছে যারা, হ্যাঁ তাদের জন্য।
ওকে, পরবর্তীতে যারা জয়েন হয়েছেন আর কি, আমরা আবার একটু আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, মানে এই যে দেখেন লোকটা কি করলো, পাশাপাশি হচ্ছে কোকো পর্যন্ত ঢেলে দিল কিন্তু।
এই যে দেখেন ভাই, এখানে আপনার চা কফি পানি যাই ফেলান কোনো সমস্যা না, দাগ পড়বে না, এটাতে দাগ পড়বে না, এবং হচ্ছে ওয়াটারপ্রুফ, পানি পানি নিচে যাবে না।
আচ্ছা দেখেন কি, আচ্ছা পানি কিন্তু নিচে যাবে না। এই যে দেখেন কি পরিমাণ পানি টলমল টলমল কিন্তু করতেছে। মানে দারুণ একটা বিছানা চাদর, বাচ্চারা হিসু করবে, কোনো ধরনের কিন্তু হচ্ছে কোনো প্রবলেম করবে না। এটা হচ্ছে বলা যায় টু ইন ওয়ান কিন্তু ভিউয়ার্স। দেখেন না পানিটা
আপনি এই যে এখানে বিছানা বিছানা অবস্থায় আপনি এখানে খেলাধুলা খেলবেন, পানি পড়বে, কোনো কিছু যে কোনো কিছু পড়বে কিন্তু নিচে যাবে না।
দেখেন কত সুন্দর পানিটা হচ্ছে,
আপনি আপনি দেখেন এটা এটা একটা, এই যে দেখেন নিচে আমরা এটা উপরে উঠে রাখছি, এই যে দেখেন,
এই যে দেখেন না কত সুন্দর, এই যে পানিটা ধরতেছে কিন্তু, এই যে দেখেন মানে এটা এই হচ্ছে পানি কিন্তু, মানে সুন্দর একটা হচ্ছে কিন্তু বিছানা চাদর ভিউয়ার্স, মানে এত চমৎকার বলে বোঝানো যাবে না।
এই যে পানি, হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে হচ্ছে এই যে দেখেন আবার একটু আপনাদেরকে দেখাই, দেখেন পানিগুলো হচ্ছে কিন্তু টলমল টলমল করতেছে, কি সুন্দর ড্যান্স, সবাই ড্যান্সটা দেখেন না, ওয়াও।
হুম
তো সেক্ষেত্রে হচ্ছে ভিউয়ার্স কত হতে পারে, পাশাপাশি লাইভটা কারা কারা শেয়ার করছেন একটু কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আর কমেন্ট করে হচ্ছে আপনার গিফটটা কিন্তু হচ্ছে আপনি বুঝে নেবেন কিন্তু ভিউয়ার্স।
জি।
আর সরাসরি কিন্তু হচ্ছে আমরা Wonder Collection Bd তে আছি কিন্তু ভিউয়ার্স।
যারা আমাদের শোরুম আসতে চান তারা আসতে পারবেন Dhaka Shyamoli Square shopping mall, level one, একশো পঞ্চাশ নম্বর শপ।
আচ্ছা আচ্ছা, ওকে, একটু আমরা ঢেলে দেখাই ভিউয়ার্সদেরকে।
আচ্ছা, আমরা পানিগুলো ঢেলে দিচ্ছি
চমৎকার, এই যে দেখেন কত সুন্দর, এই যে পানি কিন্তু পড়ে গেল কিন্তু, এই যে পানিটাও ঢেলে দেন।
আস্তে আস্তে আস্তে।
হান্ড্রেড পার্সেন্ট কিন্তু হচ্ছে ওয়াটারপ্রুফ। আর সাথে সাথে দেখেন এই বিছানার চাদরগুলো হচ্ছে কিন্তু শুকিয়ে যায় কিন্তু, মানে এখন হচ্ছে মানে এরকম অনেক তো হচ্ছে কটনের আপনারা বেডশিট ইউজ করেছেন, এবার না হয় ইউনিক কিছু বেডশিট ইউজ করেন।
এই যে দেখেন কি সুন্দর হয়ে গেছে।
দেখেন কত সুন্দর, মনে হচ্ছে যে ভাই নিজেই চার পাঁচটা হচ্ছে নিয়ে যায়, এত ভালো লাগছে। প্রতিটা প্রিন্ট এক একটা থেকে এক একটা দেখার মতো।
আর আর বড় প্রিন্টটা সাইডে দিয়ে দেওয়া আছে, এই সাইডে দেওয়ার কারণে এটা আরো অসাধারণ লাগে। দেখেন
এই যে দেখেন সাইড হচ্ছে এরকম, অনেকে ভাবেন যে এগুলো হচ্ছে সেলাই করা, এগুলো হচ্ছে ঝুড়ি, মানে এগুলো হচ্ছে খাটের এক পাশে পড়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু হচ্ছে দেখতেও কিন্তু অনেক ভালো লাগে কিন্তু।
এটা কিন্তু দুই পাশে আছে দুইটা।
আচ্ছা, ও দুই পাশেই কিন্তু আছে ভিউয়ার্স। আবার বলছি বড় প্রিন্টটা সাইডে ছোট করে কিন্তু হচ্ছে প্রিন্ট করে দেওয়া আছে। ওকে ওকে, যারা যারা শেয়ার করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। কেমন লাগছে এই বেডশিট?
ভাই, এই দেখতে দেখেন না পিঙ্কিশ
আইরে ভাই, এই কালার মানে আগে দিলেন না কেন আমাকে সেটা বলেন।
ভাই, আপুদের ক্রাশ, আপুদের ক্রাশ।
মানে এতটা সুন্দর দেখেন, মানে এই ফুলটা পাশাপাশি হচ্ছে গোল্ডেনের যে শেপটা, মানে একদম তাকিয়ে থাকার মতো ভাই।
আর দেখেন না গোল্ডেন পাতাগুলা, মুক্তাগুলা কি সুন্দর লাগতেছে ভাই, এত সুন্দর, মানে চোখ দাদানো, মানে আপনার চোখ দিয়ে তাকাই থাকতে মন চাইবে।
ও দেখেন,
আপনার বিছানা যখন বিছাবেন ভাই, দূর থেকে মনে হয় যে এটা একটা ঘরটা আলোকিত হয়ে যাবে।
ওহো আলো, মানে ঘরে আর মনে হয় না যে এক্সট্রা কোনো লাইট লাগবে।
হ্যাঁ,
দেখেন কতটা সুন্দর কিন্তু ভিউয়ার্স। সেক্ষেত্রে ভিউয়ার্স আর সময় মাত্র এক মিনিট দিচ্ছি।
আর এটা কিন্তু গ্যারান্টি আছে, পাঁচ বছরের কালার গ্যারান্টি আছে, রং কস কালার ববলিং গ্যারান্টি আছে।
ও এগুলো হচ্ছে আবার রং কস কালার কিন্তু গ্যারান্টি আছে, নিশ্চিন্তে নির্দ্বিধায় হচ্ছে অনেক বছর কিন্তু হচ্ছে আপনারা ব্যবহার করতে পারবেন। আপনার যে নর্মালি যে বেডশিট গুলো ইউজ করে সেগুলোতে তো ওয়ারেন্টি গ্যারান্টি নেই।
এ আবার হ্যাঁ হ্যাঁ গ্যারান্টি নেই, ওদের কালার অনেক সময় ডিসকালার হয়ে যায়। আবার এগুলোর ভিতরে কিন্তু হ্যাঁ থ্রি ডি আপনার নর্মালটাও আছে, যেটাতে আপনার ওয়াটারপ্রুফ ছাড়া, ওগুলো আমরা আছে, ওগুলো নিতে পারবেন।
ও ওকে, যেগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ ছাড়া আছে, ওয়াটারপ্রুফ ছাড়া প্রাইস গুলো কেমন ভাই?
ওয়াটারপ্রুফ ছাড়া হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওয়াটারপ্রুফ এগুলোর মধ্যে হচ্ছে ভিউয়ার্স মানে এ থ্রি ডি বিছানা চাদরের মধ্যে ওয়াটারপ্রুফ ছাড়া আছে। ওয়াটারপ্রুফ ছাড়া নিলে হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। সেখানে কি কি থাকবে ভাই?
দুটো বালিশের কাভার, একটা বিছানার চাদর, একটা কোল বালিশের কাভার।
ও মানে
আর আর ওয়াটারপ্রুফ থাকবে শুধু দুটো বালিশের কাভার, একটা বিছানার চাদর।
আচ্ছা, ওটাতে হচ্ছে চার পিসের সেট থাকবে পনেরোশো পঞ্চাশ টাকা।
দে জি।
ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে ভিউয়ার্স আপনারা দ্রুত কমেন্ট করেন। ভিউয়ার্স বুঝলাম না, সময় মাত্র আর এক মিনিট, এই এক মিনিটেই হচ্ছে মানে আপনাদের ভাগ্য নির্ধারণ হবে কে পেতে যাচ্ছে,
আর এটার প্রাইস কত হতে পারে আপনারা কমেন্ট করেন।
মানে কত হতে পারে। দ্রুত কমেন্ট করেন ভিউয়ার্স।
হ্যাঁ
আচ্ছা, অলরেডি অনেকেই বারবার কমেন্ট করছেন, একজনেই দেখতে পাচ্ছি, দুইজন, আচ্ছা তিনজন, আপনারা দ্রুত কমেন্ট করেন কত হতে পারে আর কে সে উইনার। আমি লাইভ লাইভ শেষে কিন্তু হচ্ছে বলে দিব, পাশাপাশি শেয়ার করেও কিন্তু হচ্ছে এই চমৎকার থ্রি ডি বিছানার চাদর কিন্তু হচ্ছে আপনি নিয়ে যেতে পারবেন কিন্তু।
জি,
দ্রুত দ্রুত বেশি বেশি করে কমেন্ট করেন। আর প্রবাস থেকে কারা দেখছেন, প্রবাসী ভাইরা একটু কমেন্ট করবেন।
কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানিয়ে দেন।
ওকে, দেখেন আপুদের একদম দুর্বল একটা কালার ভাই, মনে আছে ভাই আজকে আর অন্য কোনো প্রিন্ট দেখেন না ভিউয়ার্স, অন্য কোনো কি আর প্রিন্ট দেখাবো কিনা ভিউয়ার্স একটু।
প্রিন্ট অনেকগুলো আছে, অসুবিধা না। আর আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি, ঘরে বসে অর্ডার করবো। এই সেই নীলঞ্জনা
ওহ আহ নীল পরি নীলাল জনা, মানে সব দেখে যে আপুদের জন্য পছন্দের কালার নিয়ে আসলেন ভাই।
ভাই, প্রত্যেকটা কালারই ভাই পছন্দ হওয়ার মতোই।
ও হওয়ার মতোই কিন্তু। এই যে দেখেন মানে কত সুন্দর প্রিন্ট, আবার বলে দিচ্ছি এরকম হচ্ছে সাইডে কিন্তু হচ্ছে প্রিন্ট করে দেওয়া আছে কিন্তু।
জি,
অনেকে ভাবেন যে এগুলো হচ্ছে সেলাই করা, এগুলো হচ্ছে ঝুড়ি দেওয়া আছে, মানে এগুলো হচ্ছে মানে খাটের এক পাশে পড়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু হচ্ছে দেখতেও ভালো লাগে কিন্তু ভিউয়ার্স।
জি জি জি।
ওকে ভিউয়ার্স, লাইভটা কারা কারা শেয়ার করছেন একটু কমেন্ট করে জানাবেন। ও রে,
এই যে দেখেন ফুলের বাগিচা ভাইজান, এটা তো ফুলের বাগিচা,
মানে এই যে দেখেন মনে হচ্ছে যে খাট হবে এখন হচ্ছে একদম ফুলের বাগান।
বাগান
আচ্ছা আচ্ছা ওকে, এত সুন্দর মানে বলে বোঝানো যাবে না।
যাবে না।
আচ্ছা, ফয়সাল হোসেন ভাই আছেন, উনি ওনার শালির জন্য দুইটা নিতে চান আর কি, তো সেক্ষেত্রে হচ্ছে কোন কোন কালার গুলো একটু নেওয়া যায় উনি সাজেস্ট চাচ্ছেন।
আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে ওটা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ, ওই ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা সব কালার পেয়ে যাবেন।
ওকে
আপনার পছন্দ মতো কালারগুলো নিতে পারেন বা স্ক্রিনশট দিতে পারেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনে যে নাম্বারটা আছে।
ওকে ভাই, ওনার হচ্ছে শালি একটা হচ্ছে মানে নোয়াখালীতে আর একটা হচ্ছে চট্টগ্রাম, মানে দুই জেলাতে যাওয়া যাবে তো?
সারা বাংলাদেশ আপনার টেকনাফ থেকে তেতুলিয়া যে কোনো জায়গায় নিতে পারবেন, অসুবিধা নাই,
ওকে ওকে ফয়সাল ভাই আপনি নিতে পারবেন, সমস্যা নেই। আপনার শালি যেখানে থাকুক না কেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এই চমৎকার ওয়াটারপ্রুফ বেডশিট কিন্তু পারচেজ করতে পারবেন। আচ্ছা আচ্ছা ওকে, প্রাইস কত হতে পারে ভিউয়ার্স, আপনাদেরকে কুইজ কিন্তু দেওয়া হয়েছে, সো আপনারা দ্রুত কমেন্ট করেন, পাশাপাশি শেয়ার করো এই চমৎকার বিছানা চাদর কিন্তু হচ্ছে পারচেজ করতে পারেন।
পারেন।
প্রতিটা রাত কিন্তু হবে এখন হচ্ছে ফুল সজ্জার রাত, এমন সুন্দর যদি একটা বেডশিট যদি থাকে,
বেঁচে থাকে বা এত সুন্দর, এটা তো মনে করেন আসলে দেখার মতোই। আপনি দেখেন না এই ফুলগুলা মনে হয় যে আপনি নিতে পারবেন।
ভাই চোখ জুড়িয়ে যাচ্ছে।
প্রত্যেকটা ফুল মানে হচ্ছে এত সুন্দর যে আসলে বলে বোঝানো যায়, এত সুন্দর বিছানা চাদর আসলে বাংলাদেশে তৈরি মানে আনা যায়।
মানে দেখেন দেখেন মনটা আসলে জুড়িয়ে যাচ্ছে কিন্তু ভিউয়ার্স, মানে ফুল কার না পছন্দ ভিউয়ার্স, যখন আপনার খাটের উপরে যখন এরকম সুন্দরভাবে এত এত ফুল থাকবে তখন মনটা কিন্তু হচ্ছে এমনিতেই ভালো হয়ে যাবে।
জি জি।
ওকে, আমাদের সাথে আফসার ভাই আছেন চট্টগ্রাম থেকে, অসংখ্য ধন্যবাদ জানাই। কে কোন জেলা থেকে আছেন কমেন্ট করেন, কথা বলি। দেখেন কি সুন্দর,
এই যে ভাই এক ফুলের ভিতরে দেখেন কত সুন্দর ফুল ভাই, অনেক বড় একটা ফুল, দেখতে কি ভালো লাগে দেখেন।
মানে বড় ফুল, মানে ফুলগুলোই আসলে দেখতে ভালো লাগছে, আর পাশাপাশি হচ্ছে যে সুন্দর পার্ল গুলো কিন্তু দেওয়া আছে।
হুম
সেক্ষেত্রে সবার কাছে ভিউয়ার্স অনুরোধ করবো একটু লাইভটা শেয়ার করে দিবেন, কারণ এত সুন্দর সুন্দর বিছানার চাদর যাতে হচ্ছে সবাই পারচেস করতে পারে, সে একটা সুযোগ করে দিবেন কিন্তু আপনাদের কাছে অনুরোধ রইল।
জি
তো সেক্ষেত্রে হচ্ছে এই যে দেখেন এই পার্লটা মানে একটু মানে লাড়াচাড়া করেন তো ভাই বিছানার চাদরটা, ভাই মনে হচ্ছে যে মানে ফুলটাও কিন্তু মনে হচ্ছে যে লাফালাফি করছে।
হ্যাঁ এই যে। আর এটা কিন্তু অনেক শক্ত আপনার, এটা কিন্তু আপনার হ্যাঁ এইভাবে করে মোড়ায় ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা নাই। ওয়াশ যে কোনো নর্মাল ভাবে ওয়াশ করা যাবে, ঠিক আছে।
ওকে
আর এটা টানা হিসা করলেও ছিঁড়বে না সহজে, এটা কিন্তু আপনার অনেক
আচ্ছা, এই যে বাচ্চারা যদি এটা দিয়ে যদি টানা হিসেবে ছিড়বে না কিন্তু।
টানা হিসা করে কোনো ছিঁড়বে না। জি।
ওকে, খুলনা জেলা থেকে আছেন আমাদের সাথে কে আপু? ওকে ভাইয়া, আমরা আসলে একটা কুইজ দিয়েছি যে এটার প্রাইস কত হতে পারে, যার সাথে মিলে যাবে তার জন্য কিন্তু একটা গিফট রেখেছি, তার জন্য কিন্তু হচ্ছে প্রাইসটা একটু পরে বলছি, আর সময় মাত্র এক মিনিট। ভিউয়ার্স আপনারা একটু দ্রুত কমেন্ট করেন, পাশাপাশি কারা কারা শেয়ার করছেন একটু আমাদেরকে জানান ভিউয়ার্স, তো সেক্ষেত্রে হচ্ছে আমাদের জন্য সুবিধা হবে, কারণ হচ্ছে গিফটটা তো নিতে হবে নাকি। তো সেক্ষেত্রে
হ্যাঁ এটার সাথে আমি আবারও বলে দিই, এটার সাথে থাকবে দুইটা বালিশের কাভার, একটা বিছানার চাদর।
ওকে ওকে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু হচ্ছে ওয়াটারপ্রুফ বিছানা চাদর, থ্রি ডি ওয়াটারপ্রুফ বিছানা চাদর।
এটা হচ্ছে ওয়াটার প্রুফ। এই যে মাল্টি কালার দেখেন, আপুদের
মানে মাল্টি কালার কাদের যাদের পছন্দ তারা কিন্তু চাইলে হচ্ছে এই কালারটা কিন্তু হচ্ছে চুজ করতে পারেন, খুবই সুন্দর কিন্তু।
হ্যাঁ, এটা কিন্তু মানে হচ্ছে আপনার অসাধারণ, মানে সব ধরনের কালার আছে এখানে, মিক্সের কালার।
আচ্ছা আচ্ছা ওকে, মানে বিভিন্ন যার এক কালার পছন্দ হচ্ছে না কিন্তু অনেকগুলো কালার আপনার পছন্দ, তো সেক্ষেত্রে হচ্ছে আপনারা এই কালারটা কিন্তু হচ্ছে চুজ করতে পারেন কিন্তু। নেক্সট হচ্ছে আমরা আরেকটা কালার ভিউয়ার্স দেখাই, আর দ্রুত দ্রুত কমেন্ট করেন কত হতে পারে। আমার ভাইয়েরা কেন থেমে যাচ্ছে বুঝলাম না, গিফটটা কি নেওয়া লাগবে না নাকি?
এই যে এই যে আপুদের ক্রাশ পিঙ্কিশ কালার, তিন তিন ফুলের,
আপুরা কই? আপুরা দেখেন আপনাদের জন্য কি নিয়ে এসেছি। আর ভাইয়েরা প্রবাস থেকে ভাবিদেরকে গিফট করতে চান তো আপনারা চাইলে কিন্তু হচ্ছে এই ধরনের সুন্দর সুন্দর হচ্ছে বিছানা চাদর কিন্তু হচ্ছে ভাবিদেরকে মাদেরকে কিন্তু হচ্ছে গিফট করতে পারেন। সুন্দর সুন্দর, মানে দেখতে কিন্তু অনেক ভালো লাগছে। এগুলো হচ্ছে কিং সাইজের মধ্যে হবে। কত ফিট বাই কত ফিট হবে ভাই?
সাত ফিট বাই আট ফিট।
আচ্ছা, সাত ফিট বাই আট ফিট কিন্তু। ভাই সত্যি কথা বলে ভাই, যাওয়ার টাইমে কিন্তু হচ্ছে আমি তিন চারটা নিয়ে যাবো কিন্তু ভাই।
আচ্ছা সমস্যা না, নিয়েন, আপনাকে গিফট দিব।
আচ্ছা আচ্ছা ওকে। তো সেক্ষেত্রে হচ্ছে খুবই সুন্দর সুন্দর কিন্তু হচ্ছে বিছানা চাদর আপনাদেরকে দেখাচ্ছি, তার জন্য হলেও কিন্তু ভিউয়ার্স একটা thanks চাই। মানে এত সুন্দর সুন্দর কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, কেন জানি ধন্যবাদ পাচ্ছি না আপনাদের তরফ থেকে। তো সবার কাছে অনুরোধ করবো একটা হলেও আমাদেরকে thanks দেন। এই যে তার পাশাপাশি হচ্ছে আরেকটা সুন্দর মানে ফুলটা দেখেন, মানে আজকের এক একটা বেডশিট ভাই এক একটা মানে দেখার মতো, জাস্ট ওয়াও।
অসাধারণ অসাধারণ ভাই, প্রত্যেকটা Colour wow.
আচ্ছা এই পাশে হচ্ছে এক কালার না?
মানে হ্যাঁ, এটা এক কালার হয়,
আচ্ছা এ পাশেও কিন্তু হচ্ছে সেম কালার কিন্তু হচ্ছে। ওকে, চাঁদনি আপুকে রাত আপুকে অসংখ্য ধন্যবাদ জানাই, উনি thanks জানিয়েছেন। আহ অনেকের আরো মানুষের কাছ থেকে thanks আশা করে ভিউয়ার্স। দেখেন কত সুন্দর সুন্দর ইউনিক ইউনিক কালেকশন গুলো আপনাদের জন্য খুঁজে বের করি, খুঁজে বের করার জন্য কিন্তু কোথায় চলে আসলাম দেখেন, চলে আসলাম হচ্ছে কিন্তু ওন্ডার কালেকশন বিডিতে শ্যামলী স্কয়ার শপিং মলের, এটা হচ্ছে level number one, shop number হচ্ছে দেড়শো।
খুঁজে বের করছে।
এখানে আসলে কিন্তু হচ্ছে আপনারা ওনাদের এই চমৎকার কালেকশন গুলো কিন্তু পাবেন। ও সোলায়ন ভাই আমাকে thanks জানিয়েছেন।
শুধু শুধু থ্রি ডি বিছানার চাদর না, আমাদের কাছে অসংখ্য চাইনিজ কাঁথা আছে, চাইনিজ কাঁথা আছে, এই যে আপনার পাশে দেখেন অনেকগুলা।
ওকে দেখেন চাইনিজ কাঁথা আছে কম, ওই দেখেন কত সুন্দর সুন্দর চাইনিজ কাঁথা আছে।
তারপরে যে
চাইনিজ কাঁথার এগুলো প্রাইস কেমন করে ভাইয়া?
এগুলো উনিশশো পঞ্চাশ টাকা করে,
মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। এগুলো কি আমি বারো মাস ব্যবহার করতে পারবো ভাই?
সারা বারো মাস ব্যবহার করতে পারবেন।
আচ্ছা অনেকে ও আবার শীতের জন্য কমফোর্ট আছে, কমফোর্টার প্রাইস কেমন করে ভাইয়া?
আবার হচ্ছে কমফোর্টারও আছে, এটা তিন হাজার টাকা।
ও কমফোর্টার তিন হাজার টাকা করে, টেন আউন্স তো ভাই।
জি, Ten ounce.
ওকে, অনেকে আমাকে ধন্যবাদ জানাচ্ছেন, মোস্তাফা ভাই ধন্যবাদ জানিয়েছেন, আফসার ভাই ধন্যবাদ জানিয়েছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যারা যারা আছেন। আর আপনাদের গিফটটা বুঝে নেওয়ার চেষ্টা করেন ভিউয়ার্স, মানে একটা শেয়ার করবেন, পাশাপাশি হচ্ছে কমেন্ট করবেন যে কত হতে পারে, তার জন্য কিন্তু গিফট আছে। যারা যারা thanks জানাচ্ছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা এর পাশাপাশি আরেকটা প্রিন্ট আপনাদেরকে দেখাই।
ভাইয়া আপুদের অনেকক্ষণ ওয়েট করে রাখছি, প্রাইসটা বলেই দিব।
আচ্ছা এখন প্রাইস কি বলে দিব কিনা ভিউয়ার্সদেরকে একটু জিজ্ঞেস করে অনুরোধ করি।
হ্যাঁ,
আচ্ছা ভিউয়ার্স একটু কমেন্ট করেন যে আপনারা প্রাইস জানতে আগ্রহী কিনা, একটু তাহলে ওকে লিখে কমেন্ট করেন, মাত্র দশটা ওকে লিখবেন, তাহলে সেক্ষেত্রে আমি বুঝতে পারবো যে না আপনারা প্রাইস জানতে আগ্রহী, নাহলে কুইজটা আরেকটু বাড়াবো। তো সেক্ষেত্রে হচ্ছে আপনারা ওকে লিখে ওকে লিখতে থাকেন ভিউয়ার্স। সেলিম খান ভাই অনেক শেয়ার করেছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর শেয়ারকারী গিফটটা কবে দিবেন বলেন?
শেয়ারকারীর গিফট হচ্ছে তিন দিন পরে দিব, যে সর্বোচ্চ শেয়ার করবে তার তার জন্য
আচ্ছা তিন দিন পর। আচ্ছা, তার জন্য কিন্তু ওকে। আচ্ছা, আপনারা ওকে লিখে কমেন্ট করতে থাকেন, আমরা এই লাস্ট আরেকটা প্রিন্ট দেখে প্রাইসটা বলে দিব, আপনারা ওকে লিখতে থাকেন। আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে এটা হচ্ছে লাস্ট আরেকটা প্রিন্ট হচ্ছে আপনাদেরকে দেখাই।
এটা লাস্ট প্রিন্ট
এই যে দেখেন কত সুন্দর, মানে আমি বুঝি না ভাই এত সুন্দর সুন্দর প্রিন্ট এটা লাস্টে কেন ভাই?
ভাই, প্রত্যেকটা প্রিন্টে সুন্দর, কোনটা আগে দেবো ভাই, প্রত্যেকটা প্রিন্টে তো সুন্দর।
মানে মানে আসলে আমার মনে,
হুম। আর এটা এটার প্রাইসটা এখন বলে দিব, অনেক মানে ওয়েট করাইছি বিউস আপু এবং ভাইদের, এখন প্রাইসটা বলে দেব।
আচ্ছা ভাইরা আগে সরি বলে নি ভিউয়ার্স, অনেকক্ষণ আপনাদেরকে আসলে প্রাইসটা বলতেছিলাম না, কারণ আমরা চাইছিলাম যে একটা গিফট দেওয়ার জন্য, কেউ রাগ করবেন না।
হ্যাঁ, তার জন্য দুঃখিত।
তো সেক্ষেত্রে হচ্ছে প্রাইসটা কত হতে পারে আমি একটু কমেন্টে অফ লিখে দিই ভাই, এর মাঝে হচ্ছে আপনারা এই ফাঁকে যদি লিখতে পারেন তাহলে হচ্ছে লেখেন, আমি হচ্ছে অফ লিখে দিলাম, একটু ওয়েট। আচ্ছা, যারা যারা আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই, এই সুযোগ আপনারা একটু লেখেন কত হতে পারে। আচ্ছা আচ্ছা ওকে,
প্রাইসটা এখন বলে দিব। প্রাইসটা হচ্ছে আপনার আপনার পঁচিশশো টাকা না বাইশশো টাকা না, মাত্র মাত্র দুই হাজার পঞ্চাশ, মাত্র দুই হাজার পঞ্চাশ
কত ভাই? কত? দুই হাজার পঞ্চাশ টাকায় এত সুন্দর বেডশিট।
ভাই। অরিজিনাল ওয়াটারপ্রুফ বিছানার চাদর সরাসরি চায়না থেকে আমরা ইম্পোর্ট করছি,
ওকে ভিউয়ার্স, আপনাদের কারোর সাথে মিলেছে কিনা একটু আমাকে কমেন্ট করে জানান, যারা যারা আছেন একটু কমেন্ট করে জানাবেন কারোর সাথে মিলেছে কিনা। সেক্ষেত্রে হচ্ছে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকায়।
মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, দুই হাজার পঞ্চাশ টাকায়। আচ্ছা, অলরেডি সারা ইসলাম আপু বলেছেন ওনার নাকি ওনার সাথে মিলেছে ভাইয়া। আচ্ছা, এর পাশাপাশি আমি আরেকটু জিজ্ঞেস করে আরেকটু ওয়েট করে নি, যেহেতু উনি বলেছেন, আর কারোর সাথে মিলেছে কিনা এটা আমাকে কমেন্ট করে জানান। আপনাদের গিফটটা আমি অবশ্যই গিফট দিবেন তো নাকি?
হান্ড্রেড পার্সেন্ট গিফট দেবো, কেন দিব না?
আচ্ছা ওকে, তো সারা ইসলাম ছাড়া আর কেউ কি প্রাইস মিলেছে কিনা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, তাহলে সেক্ষেত্রে হচ্ছে আমি অবশ্যই লাইভে এখনই বিজয় ঘোষণা করে দিব। আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকায়।
দুই হাজার পঞ্চাশ টাকা। আমরা আবার একটু পানি দিয়ে দেখা দিচ্ছি লাস্ট ভিউসের জন্য যে এটা কি ওয়াটারপ্রুফ কিনা।
ওকে, লাস্ট হচ্ছে আমরা আরেকটু কোক ঢেলে আপনাদেরকে দেখাই। আচ্ছা, কারোর সাথে মিলেছে কিনা দ্রুত একটু কমেন্ট করেন তো ভিউয়ার্স, আমি একটু দেখতে চাই, কারণ পরবর্তীতে বললে হবে না, লাইভ শেষে বললে হবে না, আমি বারবার বলে দিচ্ছি, কারণ আমাদের কথা হয়েছে লাইভের মধ্যে বিজয় ঘোষণা করব। তো সেক্ষেত্রে হচ্ছে আপনারা দ্রুত কমেন্ট করেন কার সাথে মিলেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমি গিফটটা বুঝে নেওয়া এখনই সময়।
হ্যাঁ, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, দুই হাজার পঞ্চাশ টাকায়, ওকে।
এই যে আমি নীলের পানি আবার ঢেলে দিচ্ছি,
আচ্ছা, আবারও লাস্ট ফিনিশিং আপনাদেরকে দেখাই চমৎকার বিছানা চাদর। আর সবার কাছে অনুরোধ, লাইভটা শেয়ার করে দেন।
এই যে এক বালতি পানি ঢেলে দিচ্ছি, পুকুর বানাই ফেলছি, পুকুর।
একদম নীলের পানি, নীলের পানি দেখেন কতটা ভয়ানক একটা পানি, মানে
বা এটা নিয়ে আপনি এইভাবে খেলাধুলা খেলবেন, পানি দিবেন, নিচে কিন্তু যাবে না।
ও ও দেখেন না কি ড্যান্স, মানে লুঙ্গি ড্যান্স, লুঙ্গি ড্যান্স হয়ে গেল আর কি।
এই যে এই যে এটা এটা কিন্তু আসলে ডিজাইনটা অনেক সুন্দর, পানির ডিজাইনটা অনেক সুন্দর লাগে আমাদের, চমৎকার ডিজাইন।
মানে এই যে ভাই, এটা হচ্ছে কি, মানে ওই যে ভোরবেলার যে শিশিরের ফুলের উপরে থাকে সেরকম লাগতেছে কিন্তু, এই যে হালকা হালকা এই যে ফোঁটাগুলো ভাই, রাইট।
হুম, এই যে এই যে এই যে এই ফোঁটাগুলা, হ্যাঁ
ও তো সেক্ষেত্রে হচ্ছে আচ্ছা ফাতেমা আক্তার আপুর সাথে মিলেছে। আচ্ছা, এবার হচ্ছে আমি একটু টাইমিংটা চেক করি নাকি, মানে যে আগে বলেছে তাকে হচ্ছে আমি গিফটটা বুঝিয়ে দিব। মাত্র দুইজন ব্যক্তি পেয়েছি।
হ্যাঁ,
এগুলো হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা হলে কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন। ওকে, ফাতেমা আক্তার আপু, আমি চেক করে নিচ্ছি কার্ডটা আগে কে আগে বলেছেন আমি সেটা একটু চেক করি। আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে আমি চেক করে জানাচ্ছি আপনাদেরকে, সারা ইসলাম আপু দেখলাম যে হচ্ছে আহ ফাতেমা আক্তার আপু আগে বলেছে ভাইয়া। তো সেক্ষেত্রে হচ্ছে ভাইয়া এই লাইভের আজকে বিজয়ী হচ্ছেন সারা ইসলাম আপু। আপুকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের সাথে লাইভে সম্পৃক্ত হওয়ার জন্য।
আপু আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনের নাম্বার আছে, ওটাতে যোগাযোগ করলে আপনার ঠিকানা দিয়ে দিবেন, আমরা আপনাকে পৌঁছে দেব।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে উনি আচ্ছা অর্ডার করে এবার প্রসেসটা বলে দেন ভাইয়া।
অর্ডার করার সিস্টেম হচ্ছে আমাদেরকে তিনশো টাকা অ্যাডভান্স করবেন, সর্বনিম্ন তিনশো টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা ফোন হাতে পাওয়ার পর দিলে হবে। আর দেখে শুনে তারপরে টাকা দিবেন।
ওকে, চমৎকার।
আমরা সারা বাংলাদেশ আপনার হ্যান্ড টু হ্যান্ড ডেলিভারি করে দিব, হাতে পৌঁছে দিবে মাল।
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে মানে কেউ যদি আপনার শোরুমে আসতে চায় সরাসরি কিভাবে আসে?
শোরুমে আসতে হলে আমাদের হচ্ছে আপনার শ্যামলী সিনেমা হল মার্কেট, নিচতলা একশো পঞ্চাশ নম্বর শপ, মানে এটা শ্যামলী সিনেমা হল মার্কেট বলে, আবার শ্যামলী স্কোয়ারও বলে। তো সেক্ষেত্রে আপনারা শোরুমে আসলে Wonder Collection Bd একশো পঞ্চাশ নম্বর শপে আসলে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। সো ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি আসবেন চাইলে সরাসরি চলে আসতে পারেন, আর যারা আসতে পারবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে সেখানে যোগাযোগ করলে।
এই যে এই যে ফানি, আর একটু খেলাধুলা খেলতেছি আমরা ফানি দিয়ে। এই যে দেখেন নিচে কিন্তু ফানি যায় না, উপরে উঠাও, এই যে
এই যে দেখেন, এটা হচ্ছে টু ইন ওয়ান কিন্তু ভিউয়ার্স, এই শীতে একদম চমৎকার একটা বেডশিট, দুইটা কিন্তু কাজে কিন্তু আপনারা করতে পারবেন। তো সেক্ষেত্রে হচ্ছে যারা নিতে চান দ্রুত স্ক্রিনে যোগাযোগ করবেন। এখনই কিন্তু হচ্ছে অনেক পরিমাণ কিন্তু হচ্ছে রেসপন্স কিন্তু দেখতে পাচ্ছি ভিউয়ার্স, পরবর্তীতে কিন্তু না পেলে কিন্তু হচ্ছে ওনাদেরকে আর দোষ দিতে পারবেন না কিন্তু, কারণ এই যে লাইভে কিন্তু হচ্ছে অলরেডি তিনটা চারটা পাঁচটা করেও কিন্তু দেখতেছি যে মেসেজ আসতেছে, অলরেডি কিন্তু রেসপন্স দেখতে পাচ্ছি, কল আসতেছে।
জি হুম
সো যারা নেওয়ার চিন্তা ভাবনা করছেন দ্রুত এখনই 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 হচ্ছে বুকিং দিয়ে দেন। তো সেক্ষেত্রে হচ্ছে
হ্যাঁ, স্ক্রিনে যে নাম্বারটা আছে ওটা ইমো হোয়াটসঅ্যাপ, ও ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে ভালো হয় আমাদের জন্য।
ওকে ওকে তো সেক্ষেত্রে হচ্ছে এখানে নেটওয়ার্কের প্রবলেম আছে, আপনারা হচ্ছে স্ক্রিনে নাম্বার আছে সেখানে যোগাযোগ করবেন। তো আজকে সবার থেকে বিদায় নিচ্ছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।